সো গাইস ফাইনালি বিগেস্ট খবর বাড়ি বাড়ি স্টোর সম্পর্কে নতুন আপডেট পাওয়া গেছে। তোমরা অনেকদিন থেকে এই নিয়ে কমেন্টও করছিলে, আর পার্সোনালি আমিও ভাই এতদিন থেকে কোনো ধরনের আপডেট পাইনি দেখি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিতে পারি নাই। অফিসিয়ালি যেহেতু আপডেট চলে আসে সেহেতু তোমাদেরকে ডেট অনুযায়ী কোন জিনিস আসবে সবগুলো দেখাই দিব। পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে নতুন ফ্রি ইভেন্ট, বিশেষ করে নারুটো চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে লাস্ট ইভেন্ট কিন্তু একটা কাস্টমাইজ করা হয়েছে, যেখানে আমাদেরকে বক্স দেওয়া হবে। সেই বক্সের ভিতরে আমাদেরকে নারুটো চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে রেয়ার আইটেম কিন্তু দেওয়া হবে ফ্রিতে। পাশাপাশি তোমাদেরকে এই ভিডিওটা কন্টিনিউ করার মাধ্যমে বলে দেবো আপকামিং সত্রে আমাদের ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি গেমের ভিতরে টুকিটাকি চেঞ্জেসের ব্যাপারগুলো, যার কারণে আজকে ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি না, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1 কে আমি জানি তোমরা যদি প্রত্যেকটা লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল ভিডিও বেশি বেশি করে কমেন্ট লিখে দেবে। ব্যাস, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া তো বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তারা স্ক্রিন দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও তোমাদেরকে দিয়ে দেবো। যখন ভিডিওটা লাইক করতে পারছো না, ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দ্রুত শেয়ার করো। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে অ্যাচিভমেন্ট সেকশনের উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট, সেটা তোমাদেরকে বলে দেবো নাকি নারুটো চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে আপডেট বলে দেবো, মানে ধাপে ধাপে তোমাদেরকে সবগুলো আপডেট। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ নারুটো চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে লাস্ট ইভেন্ট হিসাবে কিন্তু বক্স দেওয়া হবে, যেটা কিনা কাস্টমাইজ করা অলরেডি হয়ে গেছে এবং কি ইভেন্টের ইন্টারফেসটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু স্পেশাল রিওয়ার্ড হিসাবে কিন্তু গানের একটা স্কিন এবং কি দুইটা বক্স দেওয়া হয়েছে, যে বক্সগুলোর ভিতরে কোন কোন জিনিস থাকবে সেগুলো বলা হয়নি, যেগুলো হিডেন রাখানো হয়েছে। I hope এখানে কিন্তু ভালো ভালো আইটেম দেওয়া হবে। হয়তোবা নারুটো চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে আমাদেরকে যে বান্ডিলগুলো দেওয়া হয়েছিল সেই বান্ডিলের মধ্যে একটা কিন্তু রেয়ার বান্ডিল হয়তো পেয়ে যেতে পারো, এরকম সেকশন করতে পারে। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্কারের উপর ভিত্তি করে একটা লেজেন্ড টাইপের স্কিন, যে গানের স্কিনটা কিনা এখানে আমাদেরকে 5 দিনের জন্য ব্যবহারের সুযোগ করে দিবে। আমি তোমাদেরকে এই গানের স্কিনটা যে ফ্রিতে দেবে অনেক আগে থেকে কিন্তু বলছিলাম, যারা যারা ভিডিওটা কন্টিনিউ করো আমার ভিডিওগুলো তারা কম বেশি কিন্তু এই ব্যাপারটা জানোই আর কি। তো যাই হোক না কেন আমাদের বক্স দেওয়া হবে নারুটো চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে লাস্ট ইভেন্ট হিসাবে, যেটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু 28 থেকে 30 তারিখের ওই দিকে আসবে, তার মানে আর মাত্র কয়েকদিন অপেক্ষা করতে হবে আর কি। তো যাই হোক নারুটো চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে শেষ ইভেন্ট যেহেতু এটা হতে চলেছে, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে অ্যাচিভমেন্ট সেকশনের উপর ভিত্তি করে অনেকগুলা কিন্তু নতুন আইটেম কিন্তু কাস্টমাইজ করা হয়েছে। বিশেষ করে তোমরা যারা যারা বলতে গেলে মানে অ্যাচিভমেন্ট সেকশনের ইমোটটা নিয়ে নিচ্ছ তাদের জন্য সুখবর হলো ফাইনালি কিন্তু আমাদের বলতে গেলে অ্যাচিভমেন্ট সেকশনের 8000 পয়েন্ট কমপ্লিট হওয়ার পরবর্তীতে কিন্তু এখানে 18,000 পয়েন্টে কিন্তু আরেকটা নতুন রিওয়ার্ড দেওয়া হবে। আর এই রিওয়ার্ডটা কোনটা হবে সেটা দেখার পরবর্তীতে আমি ভাই হতবাক হয়ে গেছি, তোমরা দেখার পরবর্তীতে হতবাক হবাই, যার কারণে কথা না ভাই ডাইরেক্টলি তোমাদেরকে হতবাক করা সেই আপডেটটা জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আরেকটা তোমরা ইমোট পাবে, এটা হলো এন্ট্রি ইমোট। তোমরা বলতে পারো ভাই অনেক মারাত্মক টাইপের এই ইমোটটা কিন্তু দিতে পারে, যেটা কিনা কিছুদিন আগে আমাদেরকে ডায়মন্ড খরচ করার মাধ্যমে দেওয়া হয়েছিল, মানে সেই ইমোটটাই কিন্তু ফাইনালি তোমরা পাবে বলতে গেলে আমাদের এই বলতে গেলে অ্যাচিভমেন্ট সেকশনের 18,000 পয়েন্টের মাধ্যমে।
আমি জানি ভাই তোমরা অনেকেই 18,000 পয়েন্টের কাছাকাছি চলে আসছো, তাদের জন্য এই সুখবরটা হলো ফাইনালি কিন্তু আমাদেরকে এই ইমোটটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই কিন্তু 18,000 পয়েন্টের মাধ্যমে কিন্তু এই ইমোটটা নেওয়ার সুযোগ প্রথমবারের মতো পাবে, যেখানে এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। পাশাপাশি অ্যাচিভমেন্ট সেকশনের দ্বিতীয় নাম্বার সেকশনটাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু 3000 পয়েন্টের পরবর্তীতে 6000 পয়েন্টের নতুন একটা সেকশন আপডেট করে দিচ্ছে। এখানে কোন জিনিসটা আসবে সেটাও কিন্তু বলে দেওয়া হয় নাই, আর আমি কিন্তু ফাইনালি পেয়েও গেছি কোন জিনিসটা আসবে, তো সেই জিনিসটাও এবার তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই তোমরা পাবে গ্লোয়ালের স্কিনটা। পার্সোনালি এই গ্লোয়াল স্কিনটা কিন্তু অনেকটাই সুন্দর টাইপের, পার্সোনালি অনেকেই কিন্তু এই গ্লোয়াল স্কিনটা পছন্দ করার মতো আর কি একটা গ্লোয়াল স্কিন হবে। তো যাই হোক না কেন এই সেকশনটা যারা যারা কমপ্লিট করার জন্য বলতে গেলে কাছাকাছি লেভেলে চলে আসছে তাদের জন্য সুখবর হলো 6000 পয়েন্ট কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আমরা এই গ্লোয়াল স্কিনটা নিতে পারবে, যেটাও কিনা মোটামুটি খারাপ না, ভালোই আছে আর কি। পাশাপাশি অ্যাচিভমেন্ট সেকশনে 3 নাম্বার সেকশনে যদি আসো এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 3000 পয়েন্টের পরবর্তীতে 6000 পয়েন্টে কিন্তু নতুন আরেকটা সেকশন আপডেট হবে আর কি। আর এখানেও কিন্তু নতুন রিওয়ার্ড দেওয়া হবে, আর নতুন রিওয়ার্ড হিসাবে এখানে আবার কোন রিওয়ার্ডটা থাকবে সেটা তোমাদেরকে এবার কথা না বাড়িয়ে ডাইরেক্টলি দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যানের স্ক্রিন দেওয়া হইতে পারে, বা যদি তোমাদের প্যানের স্ক্রিন না দেওয়া হয় ওখানে তাহলে কিন্তু সাববোর্ডের স্ক্রিন দেওয়া হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই সাববোর্ডের স্ক্রিনটা, এটারও কিন্তু লুকটা মোটামুটি খারাপ না, এটারও কিন্তু ভালোই আছে, আর লিজিং টাইপের যেহেতু সেহেতু অনেকেরই কিন্তু পছন্দ হবে, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি অ্যাচিভমেন্ট সেকশনের লাস্ট সেকশন বলতে পারো তোমাদের 4 নাম্বার সেকশনে কিন্তু এখানেও কিন্তু আমাদের রিওয়ার্ড দেওয়া হবে। আর এখানে যে দুইটা রিওয়ার্ড নতুনভাবে দেওয়া হবে সেই দুইটা রিওয়ার্ড এবার তোমাদেরকে দেখাই দেই, যেখানে তোমরা দেখতে পাচ্ছ 2000 পয়েন্টের পরবর্তীতে 6000 পয়েন্টে কিন্তু এখানেও দেওয়া হবে রিওয়ার্ড। তো চলো সেটা তোমাদেরকে বলি কোন রিওয়ার্ডগুলো এবার এখানে দেওয়া হবে আর কি। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই ব্যাটারি স্ক্রিনে কিন্তু দেওয়া হবে। ব্যাটারি স্ক্রিনের পাশাপাশি তোমাদেরকে এই কিন্তু প্যারাশুটের স্ক্রিনটাও দেওয়া হবে, তার মানে কিন্তু তোমরা দুইটা রিওয়ার্ডও কিন্তু পাবে। যে দুইটা রিওয়ার্ড পাবে সেগুলো তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম, এগুলো কিন্তু সাদা কালো টাইপের আর কি। তো যাই হোক না কেন অ্যাচিভমেন্ট সেকশনের এই আপডেটটা কিন্তু এখন অবধি কেউ তোমাদেরকে হয়তো বা বলে দেয় নাই, আমি তোমাদেরকে বলে দিয়ে রাখলাম, যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা তো ভিডিওটা একটা করে যারা যারা লাইক করো নাই এখনও তো লাইক করেই দিবা, আর পাশাপাশি তোমাদের ফ্রেন্ডের কাছে কিন্তু শেয়ার করে দিও, কারণ ভাই এগুলা কিন্তু কেউ তোমাদেরকে বলে দেয়নি। আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আপডেটের আরও গভীরে নিয়ে যাচ্ছি, বলতে গেলে আমাদের কিন্তু নতুন কিন্তু আসতে চলেছে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট, যেটা কিনা আমাদের অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে বা ব্ল্যাক টি শার্টের উপর ভিত্তি করে তোমরা বলতে পারো। তো সেই আপডেটটা কোনটা আপডেট হবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ব্ল্যাক টি শার্টের পাশাপাশি তোমরা কিন্তু এখানে গ্লোয়ালের স্কিন এবং কি অন্যান্য যে রিওয়ার্ডগুলো থাকবে সেগুলো কিন্তু পাবে আর কি। বিশেষ করে এখানে কিন্তু অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাকপ্যাকটা কিন্তু দেওয়া হয়েছে, যেটা কিনা মোটামুটি ভালোই আর কি। পাশাপাশি ব্যাকপ্যাকের সাথে কিন্তু এখানে আমাদের অ্যাঞ্জেলের প্যান বলো বা চুলের স্কিন বলো, যেগুলো আজকে আর কি আছে সবগুলো কিন্তু এখানে আছে। ছেলে মেয়ের উভয় কিন্তু এখানে তোমরা প্যানগুলোও দেখতে পাচ্ছ অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে, মাস্কের স্কিন থেকে শুরু করে হেয়ার কাটিং এবং কি তোমরা দেখতে পাচ্ছ টুপি বাগারা সবগুলা জিনিসই আছে। আর এখানে কিন্তু ভাই তোমাদেরকে স্পিন করে এগুলা বের করতে হবে, যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে 3000-এর মতো ডায়মন্ড গুছায় রাখতে হবে। এখানে যেহেতু আনলিমিটেডভাবে অন্যান্য জিনিসও আছে আর কি হাজারের লিমিটেড, যার কারণে এগুলো তোমরা পাইতে পারো।
যার কারণে তোমাদেরকে বলবো একটু বেশি বাসা করে ডায়মন্ড কিন্তু গুছায় রাখতে পারো। আর এটা কিন্তু আপকামিং সত্রে কনফার্ম হয়ে যাওয়া আমাদের নতুন কিন্তু লাক রয়্যাল ইভেন্ট, যে কারণে এটাও তোমাদেরকে বলে রাখলাম। পাশাপাশি কিন্তু আরেকটা লাক রয়্যাল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু এই জোকার বান্ডিলে কিন্তু লাক রয়্যাল ইভেন্ট আসতে চলেছে, যেটাও কিনা 100% কনফার্ম হয়ে গেছে। আর এই লাক রয়্যাল ইভেন্টটার ভিতরে কিন্তু তোমরা শুধুমাত্র ছেলে ভার্সন না, মেয়ের ভার্সন এবং কি টুকিটাকি অন্যান্য বান্ডেলগুলো কিন্তু দেখতে পারবে। আর ওভারঅল সবগুলা মিলিয়ে কিন্তু এই আমাদের জোকার বান্ডিলের যে লাক রয়্যাল ইভেন্ট আছে এটা কিন্তু অনেক পুরানা আমাদের ইনকিউবেটারের লাক রয়্যাল কিন্তু নতুনভাবে সেকশন আপডেট করার মাধ্যমে বানানো হচ্ছে যেহেতু, যার কারণে কিন্তু এটা আসার পরবর্তীতে অনেকেই কিন্তু নেওয়ার চেষ্টা করবে। যার কারণে তোমাদেরকে বলবো এই বান্ডেলগুলো কিন্তু নেয়ার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টে কিন্তু 1500 থেকে বলতে গেলে 3000-এর মতো ডায়মন্ড গুছায়ও রাখতে হবে। যেহেতু এখানে বলতে গেলে 85টা স্পিন করার মাধ্যমে একটা গ্র্যান্ড প্রাইস পাবা, যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা 3000 বা 1500-র মতো ডায়মন্ড গুছায় রাখলেই হয়ে যাবে আর কি, যেখানে একটা না একটা তোমরা বান্ডিল পেয়েই যাবা আশা করি। তো যার কারণে এখানে এই ইভেন্টটা যেহেতু নেক্সটে আসতে চলেছে আপকামিং হিসাবে, যার কারণে এটা তোমাদেরকে বলে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক বাড়ি মারি স্টোরে পরবর্তীতে কোন বান্ডিল বা কোন রিওয়ার্ডগুলো আসবে সেগুলো তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি দেখাই দিতেছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি কোন জেলায় থাকো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার কথা বলতে গেলে আমি কিন্তু রংপুর জেলায় থাকি, তো তোমরা যে জেলায় থাকো না কেন সেটার কিন্তু কমেন্ট বক্সে তোমাদের নাম লিখে দিও, আমি দেখতে চাই কোন জেলার পাবলিক সবচেয়ে বেশি আমার এই ভিডিও দেখে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বাডি মার্ট স্টোরে তোমরা মেয়ের উপর ভিত্তি করে একটা বান্ডিল দেখতে পারবে, পাশাপাশি পাঞ্জাবি থিমের উপর ভিত্তি করেও তোমরা একটা বান্ডিল দেখতে পাচ্ছ। পার্সোনালি গাইস এই বান্ডিলগুলো কিন্তু নতুনত্ব বান্ডিল, এর আগে কিন্তু কখনোই আসে নাই, যার কারণে কিন্তু অনেকেই কিন্তু এই বান্ডিলগুলো পছন্দ করবে। আর এখানে কিন্তু সবচেয়ে বেশি ছেলের বান্ডিলটা পাঞ্জাবি পরাটাই আমাকে সবচেয়ে বেশি ভালো লাগলো। পাশাপাশি টুকিটাকি বান্ডিল হিসাবে কিন্তু এখানে এই মেয়ের বান্ডিলটাও দেওয়া হবে, যেটাও কিনা মোটামুটি ভালো, তবে ছেলের বান্ডিলটার মতো ভাই আশেপাশে নাই আর কি। পাশাপাশি অন্য টাইপের বান্ডিলের কথা বলতে গেলে তোমরা দেখতে পাচ্ছ এরকম বলতে গেলে হলুদ কালারের একটা বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিনা মেয়ের উপর ভিত্তি করে। তো যাই হোক না কেন এখানে দুইটা মেয়ের বান্ডিল এবং কি একটা ছেলের বান্ডিল দেখতে পারলা। এই বান্ডিলগুলাই কিন্তু আপকামিং সত্রে আমাদের বাডি মার্ট স্টোরের জন্য কনফার্মেশন বান্ডিল, যেখানে এই বান্ডিলটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই বা এটা যেহেতু আসবে যার কারণে এটা জানার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জানাইও দিয়ে রাখলাম আর কি। আর এই বান্ডিলগুলা বা আমাদের বাডি মার্ট স্টোর আপডেটটা কবে আসবে সেটা তোমরা এখন অনেকেই জানতে চাইতে পারো না। তো ফাইনালি কিন্তু আমাদের এই বাডি মার্ট স্টোরটা আপডেট করবে আর কি এই মাসের শেষের দিকে এবং কি পরের মাসের শুরুর দিকে, মানতে গেলে আমরা সেপ্টেম্বর মাসের একদমই শুরুর দিকে আমরা দেখতে পারবো ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু এই আমাদের আপডেটটা হবে, যেটা কিনা বিগেস্ট একটা আপডেট না হলেও তোমরা বলতে পারো বাডি মার্টের উপর ভিত্তি করে অনেক দিন পরবর্তীতে একটা ভালো রকম চেঞ্জেস। আর এটা যদি 100% কনফার্মেশন ভাবে ডাটা মাইনাররা জানাই দিছে, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। আর একটা ব্যাপার তোমাদেরকে বলি, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু গোল্ড স্পেশাল ভাবে বিগেস্ট একটা আপডেট এবং কি আমাদের বাংলাদেশের উপর ভিত্তি করে বিগেস্ট একটা চেঞ্জেস। তো এই দুইটা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও যদি তুমি এখন অবধি না দেখে থাকো তাহলে কিন্তু অনেক বড় বড় আপডেট মিস করে যেতে পারো, যার কারণে তোমাদেরকে সাজেস্ট করবো আমি সময় ভিতরে সবগুলো আপডেট জানার জন্য এই দুইটা ভিডিও যারা যারা দেখো না তাদেরকে বলবো এই দুইটা ভিডিও দেখার বিকল্প না।